আচ্ছা মনে করো তুমি এই যে সিঙ্গাপুর স্কেল করার লেগে গেছো, ইয়া সিঙ্গাপুরের উদ্দেশ্যে যাবা, স্কেল করতে গেছো টঙ্গি, এখন তুমি 7-8 দিন স্কেল করে কে লিগাই ফেললা, এটা আমার বোঝাও।
প্রচন্ড গরম, কষ্ট।
প্রচন্ড গরম কষ্ট, এগুলা তুমি আগে যায় ঘুরে দেখে আইছো না?
আগে তো এমন বোঝা গেছে না।
কিরম বোঝা গেছে না? তুমি তো এটার ভিতরে একবার গেছিলা।
ভিতরে গেলেও তো একটা করুন জানা, আগে যারা নতুন অবস্থায় যা তারা আসলে কোনো কিছু বুঝে গুলাইতে পারে,
বুঝে গুলাই। তুমি তো প্রথম একবার তো গেছো, যাইয়া তো জিনিসটা দেখছো যে না এনকা কি হইতাছে আর কেমনে কি, এগুলো আমি কি শিখতে পারবো কিনা। তুমি নিজে এসএস এর জগতের হেড মিস্ত্রি বর্তমানে, তাইলে হেড মিস্ত্রি হইয়া যদি ওই জায়গা যাওয়ার পর যদি না বুঝো যে না এনকা কি আমি কুলাইতারাম না, এই কাজ কি আমি শিক্ষা যাইতারাম নেই সিঙ্গাপুর।
মূলত হেনা যারা শিয়াইবো এর ভালো কিছু আমি জানি।
তাহলে তুমি অন্য দেখিয়া ঘুরে ফিরা কি এত কোনো বুঝো না একদিন যে দেখছো?
আগে তো গেছিলাম এই স্কেলে যাইতাম, এখন তো এই স্কেলে গুলান যেতাম।
কোন স্কেল এটা?
সে বোলিং এ যাওয়া যাবে না, সে বোলিং এ কষ্ট অনেক।
শিপ মানে শিপ ওয়েল্ডিং, এটার মধ্যে কি টিআইজি হয়? তুমি কাজ জানো হইছো এসএস এর, তুমি তাহলে আবার শিবের চিন্তা করো কে? শিবের কথা কয়ে গেছো? এটা কও, শিবের কথা কয়ে গেছো?
শিব ওয়েল্ডিং করলে তো আমি সব কিছুই পারবো, খালি ওয়েল্ডিং করা।
কয় শিব, শিবও কি এসএস এর কাজ?
এসএস এর কাজ তো আছে, এসএস এর পাইপ লাগা না, পাইপ পিলারের কাজ আছে না? না
শিবের কাজ তো আমি জানি যে ওগুলো আলাদা কাজ, জাহাজের কাজ না এটা। তাহলে ওটার মধ্যে এসএস, তুমি হইছো ফেব্রিকেটর। ফেব্রিকেটর মানে বাসা বাড়ির যত ধরনের কাজ আছে এগুলা কাজের তুমি কাজ জানো, মোট কথা। তাহলে তুমি এই শিবের মধ্যে গিয়ে এরা তো তোমার এটা কাজ হইতো না। তুমি যেটা পারদর্শী আজকে কয়েক বছর ধরে করতেছ, আর ওই শিবের চিন্তা করলে কাম হইব?
ভিডিও বন্ধ হইল না।
না, কেয়ার ভিডিও বন্ধ করতাম, এটা হুদ্দা ছাড়া পুরাটা এবার মিলে ছেড়ে দেন, পাবলিক দেহ
কি দেয়
যে ভুলটা করছো, এই ভুলের খেসারতটা কেটা দিব?
খেসারত তো আমার টাইম আর হইতে লাগবো,
তোমারটা তোমার দিল লাগবো। এই তো ওগুলো বুঝছো যে আমি ভুল করছি, ভুলের খেসারত আমার এদের লাগবে। টেয়ারি যেটি গেল এক সপ্তাহের ইনকাম বন্ধ, কিন্তু তুমি যে দেখে আইছো গিয়া এটা বুঝে হইনা লোনের কাম আছিল। আরো বিপদ হয়েছে কি, সঙ্গ দোষে জীবন নষ্ট। তুমি কে লেগে এটি লয়ে গেছো, এটা আমার কথা।
কারেক্ট।
তুমি এলকাই গেছিলে, এলকাই চিন্তা ভাবনা থাকতো, এটাই ভালো আছিল।
এই বড় সঙ্গ দোষে সবকিছু নষ্ট, সঙ্গ দোষ ছেড়ে দিছে, আর জীবনে সঙ্গ করতাম।
হ্যাঁ, এই যে ওরা হইছে ওয়ার্কশপের মিস্ত্রি আর তুমি হইছো এসএস এর ফুল মিস্ত্রি, তোমার লগে অগর কি হাজা?
হ্যাঁ,
হ্যাঁ।
কি
শরীরের অবস্থা কি?
শরীরের অবস্থা কি? এই গরমে ঠান্ডা লাগছে, গরমে ঠান্ডা লাগছে, আর কি লাগবো? জীবনে বাইরে কাজ করে অভ্যাস, অহনা যাই বন্দি কারখানা যদি কাজ করে তাহলে কি হ্যাঁ তো অসুস্থ হবই। অতএব এই জগৎটাতে ছাইরা আরেক জগতে যাওয়া আর স্বাধীন আর হইছে গিয়া পরাধীন। হ্যাঁ, চাকরি মানে হইছে পরাধীন, আর তুমি এটা হইছে স্বাধীন, নিজের কাজ প্রোডাকশনে করো আর যেটাই করো, তোমার মন চাইলে তুমি কাজ করতেছো আজকে, মন চাইতেছে না আজকে কাজ করতে না, এটাই স্বাভাবিক।
মাত্র।
তবে যারা সিঙ্গাপুরের উদ্দেশ্যে যাবেন, স্কেল করতে যাবেন, বিভিন্ন এজেন্ট রয়েছে, তো আমি তাদেরকে দোষবো না, আমি বলবো আপনারা যারা যাবেন খুব চিন্তা ভাবনা করে, গভীর চিন্তা ভাবনা করে যাবেন। ইমরান যে ভুলটা করছে মনে করো, এই ভুলের খেসারত নইলে ওর ওই দিল, কাজ জানে বাইরে কাজ করে নইলে পোষায় নিল, কিন্তু অযহেতুক তো টাকাটি গেল, সময়টা গেল, ঠিক না?
সবই
সবই লস না? তো এখন বিষয়টা হইলো ওই এখন তো শিক্ষা হয়েছে নাকি, বাইরে কি যাওয়ান লাগবো নাকি আরো?
হ্যাঁ, বিদেশ তো আমি।
বিদেশ গেলেও লোক ধইরা, নিজস্ব লোক যদি থাকে ওরকম তাহলে যাওয়া যাইব, কিন্তু এভাবে একজন কাজ জানা লোক, একজন কাজ জানা লোক ওই আরেক কাজ শিক্ষা, এটা যাওয়াটা বোকামি, কারণ আর পরে আবার টাকা দিয়া।
কারেক্ট।